প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি মুখ্যমন্ত্রী আপনারা ফোন করেছেন, তাহলে আপনাদের কাছে যদি এরকম ধরনের মেসেজ আসে তাহলে আপনি জানবেন যে আপনারটা সাকসেসফুল হয়েছে। আপনারা অনেক দিন ধরে ফোন করেছেন কিন্তু সেটা পেন্ডিং অবস্থায় রয়েছে। যদি আপনাদের সেই কাজটা সাকসেসফুল হয় তাহলে অবশ্যই কিন্তু আপনাদের এরকম ধরনের মেসেজ কিন্তু আসবে। তো এরকম ধরনের মেসেজটা কী এসেছে এবং আপনাদের সম্পূর্ণ এই বিষয়টা তুলে ধরবে ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন। এছাড়া আপনাদের কবে কি আসতে পারে, যদি এরকম ধরনের মেসেজ আসে তবেই কিন্তু আপনারা সরাসরি মুখ্যমন্ত্রী যে সমস্ত বিষয় নিয়ে আপনারা অভিযোগ করেছেন সেই বিষয়টি আপনারা অবশ্যই কিন্তু সুযোগটা পাবেন। তো চলুন সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে এবং বিস্তারিত আলোচনা করব যে আপনাদের এই ধরনের মেসেজ কখন কি আপনাদের দেয়া হতে পারে, তো আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো চলুন বাংলা ট্রান্সলেট করে দেখাচ্ছি সে বিষয়টা কি দেওয়া হয়েছে এসএমএসটা এবং এরকম ধরনের SMS এলে আপনারা কি করবেন। তো দেখুন, বাংলা ট্রান্সলেট করলে যেটা আসছে যে অভিযোগ প্রতিকার সেল সিএমও জিওডব্লিউবি, যেটা স্যার বা ম্যাডাম, আপনার অভিযোগ যথাযথভাবে বিবেচনা করা হয়েছে এবং সমাধান করা হয়েছে। প্রতিকারের জন্য আপনি wbcmro@gmail.com ঠিকানায় সিএমও অভিযোগ সেল বা জিওডব্লিউবি এর সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা জানতেই পারছেন এখানে যে যে সমস্ত মেসেজগুলো আপনাদের কাছে আসবে, যদি আপনার এই ফোন করেছেন সেটা যদি আপনার সাকসেসফুল হয় তাহলে কিন্তু আপনি এরকম ধরনের মেসেজ কিন্তু পাবেন। তো চলুন সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে আপনারা কবে কি পেতে পারেন, আপনি যে ফোন করেছেন সেটি আপনার সাকসেস হবে কি না। তো সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।
আপনার কি করবেন?
সরাসরি মুখ্যমন্ত্রীর যে ওয়েবসাইটে রয়েছে সেই সাইটে কিন্তু আপনাদের আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন cmo.wb.gov.in, এই সাইটে কিন্তু আপনাদের চলে আসতে হবে। আসার পর এখানে আপনি যে বিষয় নিয়ে আপনি এখানে অভিযোগ করেছেন সেই বিষয়টা অবশ্যই আপনাকে এখানে স্ট্যাটাসটা কিন্তু আপনাকে চেক করে দেখতে হবে যে আপনি কোন প্রকল্পের জন্য সুবিধা পাননি, সেই প্রকল্পের জন্য আপনি সেখানে অভিযোগ করেছিলেন। তো সেই জন্য আপনাকে সেই স্ট্যাটাসটা চেক করে আপনাকে জানতে হবে যে স্ট্যাটাসটা আপনার কী পর্যায়ে রয়েছে। তারপরে আপনার মূল বিষয়ে ফিরে আসবো যে আপনি ওই ধরনের SMS পেলে আপনি কি করবেন। ওই ধরনের SMS পেলে তবেই আপনি কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনার যে অভিযোগটা আপনি করেছেন সেটা আপনি সাকসেসফুল আপনার কিন্তু হয়েছে, আপনি সুবিধা কিন্তু পেতে চলেছেন। তো দেখুন, নো your grievance যে অপশানটা রয়েছে সেই জায়গায় কিন্তু আপনাকে টাচ চিহ্ন দিতে হবে। এরপর আপনার স্ট্যাটাসটা চেক করতে চাইলে আপনারা জানেন যে এখানে ফোন নাম্বার দিতে হয়। এখানে আপনার যে ওটিপি যাবে আপনার ফোন নাম্বারে, যে ফোন নাম্বারে আপনি কল করেছিলেন সেই নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে দেবেন এবং সাবমিট অপশানে ক্লিক করে এগিয়ে যাবেন।
তো দেখুন, আমি যে অভিযোগটা করেছিলাম 26/11/2024-এ, 26/11/2024-এ করেছিলাম, 3 মাসের মধ্যে কিন্তু এটা সমাধান হয়ে গিয়েছে। এবং যিনি কমপ্লেন করবেন তার কমপ্লেন নামটা কিন্তু এখানে দেখতে পাবেন যে তার নামটা কিন্তু শো করবে। এছাড়া আপনি কোন ক্যাটাগরিতে বা কোন ক্যাটাগরি যে বিষয়টি নিয়ে আপনি এখানে অভিযোগ করেছেন সে অভিযোগের নামটা কিন্তু এখানে দেখতে পাবেন, বিষয়টা কিন্তু এখানে জানতে পারবেন। এছাড়া আপনি যে সমস্ত বিষয়টা এখানে তুলে ধরেছেন সে সমস্ত বিষয় বা গ্রিভান্স ডেসক্রিপশন অপশানটা কিন্তু আপনি টোটাল কিন্তু এখানে পেয়ে যাবেন। মোট কি কি বলেছেন আপনি সমস্ত বিষয় কিন্তু এখানে আপনার পেয়ে যাবেন। এরপর দেখুন, এখানে একটা অপশান রয়েছে যে গ্রিভান্স স্ট্যাটাস যে অপশান রয়েছে, dispose pending service provide option রয়েছে। তো এরকম অপশান যখন আপনার চলে আসবে তখন আপনার কাছে কিন্তু সেই মেসেজটা কিন্তু যাবে, অর্থাৎ আপনাকে সেই সুবিধাটা দিয়ে দেওয়া হয়েছে। তো আপনি সেই সুবিধাটা পেয়েছেন কি না তার জন্য আপনাকে WBCMRO ওই অপশান আপনাকে এবার এইখানে দেখুন যে বেনিফিট সার্ভিস প্রোভাইড, অর্থাৎ আপনাকে সেই সার্ভিসটা আপনাকে প্রোভাইড করে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনাকে ফেসিলিটিটা দিয়ে দেওয়া হয়েছে, এরকম অপশান কিন্তু আপনার আসবে। যদি আপনার এরকম অপশান থাকে তাহলে জানবেন যে আপনি যে অভিযোগটার জন্য আপনি কমপ্লেন করেছিলেন সে অভিযোগটা আপনার কিন্তু নিষ্পত্তি করে দেওয়া হয়েছে এবং ওই জন্য আপনাকে সে SMSটা আপনাকে কিন্তু পাঠাবে। এবং আপনি যদি সেই সুবিধাটা না পেয়ে থাকেন তাহলে আপনাকে কিন্তু সেই gmail.com @gmail.com যে অপশান রয়েছে wbcmro@gmail.com, সেইখানে কিন্তু আপনাকে আবার মেল করতে পারেন যে আপনি হয়তো এই সুবিধাটা পাননি, তার জন্য আপনি কিন্তু মেল করতে পারেন। এছাড়া আপনি যে বিষয়টি হয়তো ধরুন আপনি কোনো বাড়ির জন্য আপনি কমপ্লেন করেছেন বা কোনো বাড়ি আপনি হয়তো পাননি, আপনার কাঁচা বাড়ি রয়েছে, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু খুব দ্রুততার মাধ্যমে কিন্তু সেটা নিষ্পত্তি করা হয় না, কিছুটা হয়তো সময় লাগতে পারে, যাকে যাকে দেওয়া হবে, হয়তো আপনি অভিযোগ করেছেন, অভিযোগটা হয়তো পাঠিয়ে দেওয়া হতে পারে ব্লক লেভেল হোক বা পঞ্চায়েত লেভেলে, কিন্তু সেইখানে যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন তারাই কিন্তু তাদের উপর কিন্তু নির্ভর করছে যে আপনি সেই সুবিধাটা পাবেন কি না। তো সেইখানে যদি তারা সেইখানে সেই সুবিধাটা আপনাকে দিয়ে দেয় তবেই কিন্তু এই অপশানটা কিন্তু আপনার কাছে চলে আসবে। এরপর আপনাকে কিন্তু সে SMS করে জানিয়ে দেওয়া হবে যে আপনি সেই সুবিধা পেয়েছেন কিনা। এছাড়া আপনাকে কলও করতে পারে যে আপনি সেই সুবিধা পেয়েছেন কিনা। যদি আপনি সুবিধা পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার বাড়িতে কিন্তু কিছু অফিসার কিন্তু আসতে পারে, ব্লক থেকে হোক বা আপনার পঞ্চায়েত থেকে হোক, সেই ব্যক্তি আপনার বাড়ি কিন্তু সার্ভে করতে আসবে। তো এইভাবে কিন্তু আপনারা দেখে নেবেন যে ছোটোখাটো যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো কিন্তু দ্রুততার মাধ্যমে কিন্তু নিষ্পত্তি করা হয়। কিন্তু বড় বড় যে সমস্ত বিষয়গুলো রয়েছে, যেমন বাংলা awas yojana, এই সমস্ত প্রকল্পগুলো প্রচুর মানুষ কিন্তু অভিযোগ করেছেন, সেই সমস্ত প্রকল্পগুলো কিন্তু এখনও পেন্ডিং অবস্থায় রয়েছে, অনেক হয়তো এখনও পর্যন্ত কোনো কার্যকর কিন্তু হয়নি। রাজ্য সরকার যখনই একটা সিদ্ধান্ত নেবেন তখনই কিন্তু এগুলো এই সমস্ত কমপ্লেনগুলো কিন্তু নিষ্পত্তি মানে হওয়ার চান্স কিন্তু থাকবে। তো এটাই ছিল সরাসরি মুখ্যমন্ত্রীর মূল বিষয়টা। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।